যারা নিউটনের মেকানিক্স পড়েছো বা পড়বা সামনে, দেখো তো এই ম্যাথটা কিন্তু একটা ইন্টারেস্টিং ম্যাথ। বলা হয়েছে আমার দুটো ব্লক হচ্ছে একটার উপর আরেকটা রাখা আছে, আমি নিচের ব্লকে ধাক্কা দিচ্ছি দশ নিউটন ফোর্স দিয়ে। প্রশ্ন হচ্ছে যদি এই দুটো ব্লকের মাঝে ঘর্ষণ গুণাঙ্ক পয়েন্ট ওয়ান হয় এবং আমাদের যদি প্রত্যেকটা হচ্ছে যে লেন্থ এরকম দেড় মিটার হয়, অর্থাৎ একটা ব্লকের লেন্থ দেওয়া হচ্ছে দেড় মিটার, তাহলে প্রশ্ন হচ্ছে এই যে ব্লকটা আছে সেটা কত সময় হচ্ছে যে ছিটকে পড়ে যাবে বা পিছলে পড়ে যাবে এই ব্লক থেকে। এটা খুবই ইন্টারেস্টিং কোয়েশ্চেন, জেনারেলি এটা আমরা অ্যাডমিশনে সলভ করে, বাট এটা চাইলে একাডেমিতে সলভ করা যায়। আমি আমার ফিজিক্স সাইকেল টুতে কিন্তু এই ম্যাথটা অলরেডি সলভ করিয়েছি। সো আমাদের ফিজিক্স সাইকেল টুতে অনলাইন ব্যাচে অলরেডি হচ্ছে যে আমাদের নিউটনের মেকানিক্স শেষ, এবং আমি যেটা প্রমিস করেছিলাম বারো থেকে তেরো লেকচারে শেষ করবো, আমি কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি চাইলে লেকচার স্লাইড তোমাদের দিয়ে দেবো, তোমরা চাইলে ভেরিফাই করে নিতে পারো। আমাদের এখন কাজ ক্ষমতা শক্তি, গ্র্যাভিটি এবং ওইদিকে হচ্ছে যে স্থির তড়িৎটা বাকি আছে। লাইভ ক্লাসগুলো সপ্তাহে দুই দিন করে হচ্ছে, বেশ কম্প্যাক্টভাবে গুছিয়ে পড়ায় দিচ্ছি যেন তোমাদের যেন খুব একটা কষ্ট না হয়, যেন তোমরা হচ্ছে যে লম্বা লম্বা ক্লাস করে বিরক্ত না হয়ে যাও।